ডিসেম্বরের 26 তারিখ আমার মাদ্রাসার মাহফিল আদর্শনগর, শুক্রবার। ওখানে জুমার আগে বয়ান হয়, আমি বয়ান করি, রাত্রে বয়ান হয়। সবাই যাওয়ার নিয়ত করা যায় তো ইনশাআল্লাহ। এবং দোয়াও করবেন আল্লাহ কামিয়াবি দান করেন। বিশাল জায়গাও নিছি মাদ্রাসার জন্য, 20 কোটি টাকা। সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। দোয়াও তো সহযোগিতা। কেউ যদি মনে করেন যে আমরা আর্থিক সহযোগিতাও করব, আসবেন। প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ওখানে ইজতেমা হয়, যেমন 12ই ডিসেম্বর শুক্রবার ইজতেমা, সারা রাত আমি ওখানে থাকি, কোনো ওয়াজ করি না বাইরে, ওখানেই থাকি এই মাসের একদিন। ওলামা একরাম যান, সারা দেশ থেকে মুহিব্বিনরা আসেন। দাওয়াত আপনাদের মহব্বতের সাথে বলছি, যাবেন এবং সহযোগিতাও করবেন যতটুকু পারেন। মাদ্রাসায় যাবেন, সহযোগিতা করবেন। অন্তত আপনার একটা অংশ যেন আমার মাদ্রাসার জায়গায় অংশ হিসেবে থাকে, আমি চাই মহব্বতের সাথে। 1000 টাকা দিয়ে হলেও শরীক থাকবেন, 500 টাকা দিয়ে হলেও শরীক থাকবেন। 12ই ডিসেম্বর ইজতেমা আর 26শে ডিসেম্বর মাহফিল, সকলের দাওয়াত থাকলো। আল্লাহ সবাইকে কবুল করেন।